আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania Overseas লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আলহামদুলিল্লাহ আরেকটা সুসংবাদ নিয়ে। এইমাত্র আমরা আলহামদুলিল্লাহ আজকে সাত জনের Albania র ভিসা ডেলিভারি পাইছি, আর রিসেন্টলি হয়তো আরও দশটা ভিসা ডেলিভারি পাবো। So Albania work permit visa সম্পর্কে মানুষের একটা ধারণা আছে যে Albania র ভিসা নিয়ে ম্যাম পর দীর্ঘদিন বন্ধ ছিল। সো আলহামদুলিল্লাহ আমাদের এক গ্রুপের আমাদের এই গ্রুপের আগে একটা চারটা ফাইল ছিল আমার এক ফ্রেন্ডের। সো আলহামদুলিল্লাহ তাদের ম্যামপাওয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাকে বিএমইটি কার্ড পাঠাইছে। তো এখন কিন্তু Albania র ম্যামপাওয়ার বা বিএমইটি কার্ডটা কিন্তু চালু হয়েছে, দীর্ঘদিন বন্ধ ছিল। যদিও এখানে Albania র অনেক ফেক ভিসা মার্কেটে ঘোরাঘুরি করতেছে। সো আসলে অথেন্টিক ভিসা পাওয়া বা অরিজিনাল ভিসা পাওয়াটা অনেক ক্রিটিক্যাল, যেহেতু এখন তাদের সার্ভার আপডেট করছে, এখন Albania র ভিসাগুলো সার্ভারে চেক করা যায়। সো এটা হলো সবচেয়ে বড় আপডেট। সার্ভারে যে ভিসাগুলো থাকবে সেটা অথেন্টিক, আর সার্ভারে না থাকলে এটা ফেক ভিসা, ঠিক আছে। সো এটা আগে চেক করার কোনো অপশন ছিল না, এখন সার্ভারটা উন্মুক্ত করেছে, সার্ভারে ভিসা চেকিং দেওয়া যায়, ঠিক আছে। এবং বিএমইটি তো সেটা ক্লিয়ারেন্স হচ্ছে, এর জন্য বিএমইটি কিন্তু তাদের এখন ম্যানপাওয়ারগুলো ক্লিয়ারেন্স দিচ্ছে বা ম্যানপাওয়ার করা যাচ্ছে। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। Albania যারা work permit visa আমাদের কাছ থেকে সাতজন ক্লায়েন্টের ভিসা আমরা হাতে পাইছি। সো ইনশাল্লাহ আপনাদের যাদের ভিসা পাইছি তাদের নামগুলো বলছি। লোকমান ওয়াহিদুর রহমান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। মেহেদু মাহেদুর রহমান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে দুই নম্বর। তিন নম্বর হলে আজিজ মির্জা, কংগ্রেচুলেশন এমডি আজিজ মির্জা। চার নম্বর হলো এমডি হামিদুর রহমান, কংগ্রেচুলেশন। পাঁচ নম্বর হলো এমডি মাসুদুর রহমান। ছয় নম্বর হলো মোহাম্মদ লোকমান হোসেন। সাত নম্বর হলো শাওন মিয়া। কংগ্রেচুলেশন আপনার সাতজনকে, যাদের visa, contact paper, guarantee letter A to যা লাগে, একজন লোকের ম্যানপাওয়ার করতে, ফ্লাইট করাতে যা লাগে, সব কিছু কিন্তু আমাদের কাছে চলে আসছে ডকুমেন্টস। আপনাদেরকে বলবো বিনীতভাবে, যারা ভিসা পাইছেন এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার যারা ভিউয়ার্স আছেন, ক্লায়েন্টস আছেন বা যারা আমাকে দেখেন, যে কোনো এজেন্সির হন, এই মুহূর্তে ইউরোপের ভিসা পাওয়াটা খুবই ক্রিটিক্যাল। সেটা হোক সার্বিয়া, হোক নর্থ মেসিডোনিয়া, হোক Albania, হোক বুলগেরিয়া, হোক মলদোভা। কিন্তু আপনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটা ছিল, আপনি ইউরোপের নন সেনজেন একটা কান্ট্রিতে আপনি চয়েস করেন যেতে পারেন কিনা, যেতে পারলে আপনার জন্য এনাফ। এটা সার্বিয়া হতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি না, এটা Albania হতে পারে কোনো ম্যান্ডেটরি না। কারণ আপনি যদি ইউরোপে যেতে পারেন, আপনি যদি একবার গিয়ে পৌঁছতে পারেন, আপনার কেরিয়ার গড়ার জন্য আর কারো প্রয়োজন নয়, আপনার স্বপ্ন পূরণ করার জন্য, আপনার সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য আর কারো প্রয়োজন, আপনি নিজে নিজেই কিন্তু বাকিটা প্রসেস করতে পারবেন বা যেতে পারবেন, ঠিক আছে। ওটা ইজি। যেমন রোমানিয়া যাইলে মানুষ, রোমানিয়া যেমন একটা সময় মানুষ নন সেনজেন ছিল, যখন রোমানিয়া গেছে তাদের স্বপ্ন পূরণ করার জন্য ইটালি, ফ্রান্স, স্পেন অন্য দেশগুলোতে সে নিজে নিজে মুভ করতে পারছে, তার পছন্দনীয় দেশে সে যেতে পারছে। ঠিক সেম এই মুহূর্তে ইউরোপের নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেগুলো যেমন আপনার Albania, নর্থ মেসিডোনিয়া, মলদোভা, তারপরে মন্টিনিগ্রো, তারপরে মলদোভা, যে দিক দেশগুলো হোক না কেন, আপনার যে বসনিয়া, যদি একবার আপনি যেতে পারেন, আপনি ঢুকতে পারেন ইউরোপের এই দেশগুলোতে ভিসা নিয়ে, তাহলে ইনশাল্লাহ বাকি কাজগুলো কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। আমি সবসময় বলি যে বাংলাদেশ থেকে আগে বাইরন, বাইরনের চেষ্টা করেন, বাংলাদেশ থেকে বাইরন, এরপর আপনার দরজা উন্মুক্ত আপনার জন্য। ইউরোপের অন্য দেশগুলো আপনি জন্য ইজিলি প্রসেস করতে পারবেন বা আপনি নিজে ইজিলি যেতে পারবেন। বা যদি জব করেন কিন্তু মোটামুটি খারাপ না, চারশো থেকে পাঁচশো ইউরো কিন্তু তারা বেতন দিচ্ছে আপনাদেরকে নন সেনজেন কান্ট্রিতে। নন সেনজেন কান্ট্রিগুলোতে আপনি আটশো নশো এক হাজার ইউরোর বেতনের আশা করেন না, কারণ তারা এত বেতন দিয়ে থাকে না, যেটা সত্যি সেটাই বললাম। আপনারাও অনেকে বলেন যে বস সার্বিয়ানের তেমনি ছয়শো ইউরো সাতশো ইউরো বেতন দেয়। বা যদি স্কেল হোক, স্পেশালি যদি আপনি কোনো স্কেল ওয়ার্কার হন, এটা স্পেশাল থাকতে পারে, ছয় সাতশো ইউরো বেতন থাকতে পারে যদি স্কেল ওয়ার্কার হন। কিন্তু নর্মালি সার্বিয়াতে বেতন যারা আমাদেরকে বলে থাকে চারশো থেকে পাঁচশো ইউরোর ভিতরে বেতনটা বেতন থাকে, স্যালারিটা এটার ভিতরে থাকে, Albania র বেতনটা এটার ভিতরেই থাকে। নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রেও সেম। সো চারশো থেকে পাঁচশো ধরে রাখতে পারেন, বা বেসিক স্যালারিটা আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে বেতন পাবেন নন সেনজেন কান্ট্রিগুলো। আর সেনজেন কান্ট্রিগুলোতে গেলে যেমন আটশো, এক হাজার, নয়শো, বারোশো ইউরো বেতন আছে, পনেরোশো ইউরো বেতন আছে আপনার স্কেল অনুযায়ী, আপনার দক্ষতা অনুযায়ী। সো আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আমরা আরও দশটা ভিসা রিসেন্টলি হয়তো হাতে পাবো। Albania যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, আপনাদেরকে বলবো, বিনীত অনুরোধ করব, দ্রুত আপনারা ভিসা কপি নিয়ে সেটা আপনারা ম্যাম ট্রেনিং এবং ম্যামপোরের জন্য ট্রেনিং এবং ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করেন। আপনাদের ভিসা, কন্ট্যাক্ট পেপার সব কিছু আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার কাছে হয়তো এখানে সবার পাসপোর্ট নাই, আপনারা এক দুইজন মনে হয় আমার থেকে পাসপোর্ট নিয়ে গেছেন, পাসপোর্টটা ট্রেনিং ফিঙ্গারপ্রিন্টের সাথে পাসপোর্টটাও দিয়ে যাবেন আপনাদেরকে ফ্লাইট করার জন্য। ম্যানপাওয়ার কমপ্লিট হলে আল্লাহ বাসিল আপনাদের টিকিট কাটবো এবং আপনাদেরকে ফ্লাইট দেবো। সো ইনশাল্লাহ আমি বলছি যে দোয়া করেন, সাইদ রোমান ওভারসিজ লিমিটেড ঘুরে দাঁড়াবে, সাইদ রোমান ওভারসিজ লিমিটেড কাজ করতেছে, ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। সার্বিয়ার ভিসাগুলো ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্র আমরা হাতে পেতে পারি, কাজ যেহেতু করতেছি, খুবই হার্ড ইনস্টল ট্রাই করতেছি আমি। দোয়া করেন, কাজ করা যায়, মানে একটু ক্রিটিক্যাল, কাজগুলো খুবই ক্রিটিক্যাল, কাজ করা যাচ্ছে একটু সময় সাপেক্ষ বিষয়, বিশেষ করে সার্বিয়ার ক্ষেত্রে। সার্বিয়ার অ্যাম্বাসিতে প্রায় চৌত্রিশ হাজারের বই মতো এখন বর্তমানে আছে পেন্ডিং অবস্থা, আজকে ছয় মাস সাত মাস পাঁচ মাসের উপর পড়ে রয়েছে। কন্ট্যাক্ট ছাড়া ভিসা বাইর করা যাচ্ছে না, সোজা বাংলা কথা, কন্ট্যাক্ট যে করতেছে সেই ভিসা বাইর করতেছে, কন্ট্যাক্ট ছাড়া ভিসাগুলো হচ্ছে না। অনলাইন করা হয়েছে আট মাস নয় মাস দশ মাস ফাইল প্রসেসিং দেখাচ্ছে। আমার কাছে প্রায় এখন পর্যন্ত দেড়শোর উপরে, প্রায় দুইশোর মতো ফাইল প্রসেসিং প্রসেসিং দেখাচ্ছে, আজকে ক মাস, ছয় মাসের উপরে, সাত মাসের মতো শুধু প্রসেসিংয়ে দেখাচ্ছে। এখন সিস্টেমেটিকলি আপনার অ্যাপ্রুভাল করাইতে হলে আপনি কন্ট্যাক্টলি করতে হবে, কন্ট্যাক্ট ছাড়া আমার মনে হয় না যে কন্ট্যাক্ট ছাড়া আপনি গিয়ে সেটা ভিসা এই মুহূর্তে সার্বিয়ার ভিসা পাবেন। কন্ট্যাক্ট চললেই আমরা যেগুলো করবো এখন কন্ট্যাক্টলি ভিসা করতে হবে, উইদাউট কন্ট্যাক্টে মনে হয় না ভিসা কেউ পারতে করবে বা কেউ করতে পারবে, কারণ ওরা সিস্টেমটা এরকম ক্রিটিক্যাল করে ফেলছে। এটা সত্য যেটা সেটাই আমরা আপনাদেরকে বললাম। কেউ মানেন কেউ না মানেন, আপনার ভেতরে দেখেন বা সার্বিয়ার যে ভিসার অবস্থা, ইস্যুটা দেখেন আপনি, সব এজেন্সিতে সেম সমস্যা। আসলে আমাদের বাংলাদেশিদের অনেক স্বপ্ন ছিল রোমানিয়ার পরে, আমরা কিন্তু সবাই একটা স্বপ্ন দেখছিলাম যে সার্বিয়া নিয়ে যেন সার্বিয়া আমরা ভালো ভিসা করতে পারি বা ভালো কিছু করতে পারি। Same Serbia, North Macedonia, North মেসিডোনিয়ার ক্ষেত্রে এখন যাত্রীকে যেতে হতেছে, হয়তো যাইলে আমাদের এখানে বেশ কিছু ভিসা সার নর্থ মেসিডোনিয়ার ভিসা কিছু পাবো। মন্টিনিগ্রো তো সেম বন্ধুই বলা যায়, মন্টিনিগ্রো তো ভিসার হয়নি। সো এখন আমাদের টার্গেট হলো রাশিয়া, Belarus, Albania, Serbia, এই নন সেনজেনের মধ্যে এইগুলো। আর রোমানিয়া তো সেনজেন, রোমানিয়া তো অটোমেটিকলি আসে, এটা সেটা জানেন। রোমানিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত একচল্লিশটা পারমিট আমরা রোমানিয়ার পাইছি। লাস্ট দশটা লই একচল্লিশটা পারমিট আসছে। খুব শীঘ্রই মনে হয় আমাদের এই আগামী মাসের মধ্যে, মানে ডিসেম্বরের বন্ধর আগে হয়তো আরও পনেরো থেকে বিশটা পারমিট রেডি প্রায় হয়তো ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। ডিসেম্বরের মধ্যে আরও কিছু পারমিট ডেলিভারি পাবো। আর রোমানিয়া নিয়ে আমি সবসময় বলি, রোমানিয়া সেনজেনের মধ্যে একটা বড় অপরচুনিটি। আর বুলগেরিয়া, রোমানিয়ার পরে এখন আপনারা জানুয়ারি থেকে ভিএফএসএ বুলগেরিয়া ফাইল জমা দিতে পারবেন, কারণ বুলগেরিয়া সেনজেন কান্ট্রি, রোমানিয়ার সাথে সেনজেন হয়েছে আপনারা জানেন। সেনজেনের মধ্যে আপনারা যদি কারোর চেষ্টা থাকে রোমানিয়া দেখতে পারেন ফার্স্ট চয়েস, ক্রোয়েশিয়া দেখতে পারেন, বুলগেরিয়া দেখতে পারেন, কারণ ক্রোয়েশিয়ার ক্ষেত্রে নেপাল যেতে হবে, এটা ম্যান্ডেটরি আপনার মাথায় রেখেন। রোমানিয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত ডিসিশন আসে না, খুব রিসেন্টলি হয়তো ডিসিশন আসবে যে আমাদের বাংলাদেশিরা হয়তো ভিএফএসে বই জমা দিতে পারবে রোমানিয়ান এম্বাসি, অথবা কনসুলার টিম তার একটা আসবে, ঠিক আছে। সো আশা করি আমি আপনাদেরকে সার্বিক বিষয়টা বুঝাইতে পারছি। আর ধৈর্য ধারণ যারা করতেছেন, ইউরোপের শ্রমবাজারে যারা যাওয়ার চেষ্টা চেষ্টা আছেন, লেগে আছেন এজেন্সির কাছে, বিশেষ করে আমি সব ভাইদেরকে অনুরোধ করবো যারা আমার ক্লায়েন্টস আছেন প্লাস অন্য এজেন্সির কাছেও ফাইল জমা দিচ্ছেন, এই মুহূর্তে আপনি মুভ করেন না। যদি ওই এজেন্সিটা সঠিক হয়, উনি আপনার কাছ থেকে একটু সময় নিচ্ছে, আপনি ওনাকে একটু সময় দেন, কেননা সব কাজ পেন্ডিং অবস্থা আছে, বেশিরভাগ কাজই ঝুলন্ত অবস্থা আছে, ডিসিশন আসতেছে না। আসলে অনেক সময় যেন বলেন ফাইল আমারটা ক্যান্সেল করে দিয়ে দেন, আমার পাসপোর্টটা দিয়ে দেন, আসলে এজেন্সি কীভাবে দেয়? যখন একটা ফাইল প্রসেসিং অবস্থা থাকে এজেন্সি সেটা দিতে পারে না, কারণ প্রসেসিং অবস্থা থাকা মানে হলো কাজটা তখন কোনো ফিডব্যাক আসে না, হয়তো রিজেক্ট হলে ঠিক আছে ভাই আপনারটা রিজেক্ট হয়েছে নিয়ে যান। যখন প্রসেসিং থাকে সে এজেন্সি জানে না আসলে কি অ্যাপ্রুভাল বা ভিসা হবে না রিজেক্ট আসবে, সো তখন একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, কারণ এজেন্সি সবসময় চেষ্টা করে যে একটা যাত্রী ভিসা করে দিলে তার দশ টাকা ইনকাম হবে, তার সুনাম হবে। সো আমার যাত্রীদের ক্ষেত্রেও বলবো, যখন কাজ যখন রানিং থাকে, অনলাইন করা বা কাজ করে রাখছে, প্রসেসিং অবস্থা দেখাচ্ছে, তাহলে ধৈর্য ধারণ করেন, একটু ধৈর্য ধারণ করলে সামনে হয়তো আমার কাছে মনে হচ্ছে ইউরোপের বাজারটা আমাদের বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে, সামনে ভালো কিছু আপনারা পেতে পারেন। এটা আমার সত্যি কথা বলতেছি, সামনে ভালো কিছুই আপনারা পাবেন। যেমন আলহামদুলিল্লাহ রাশিয়ান আমাদের সামনে এম্বাসিতে যারা দাঁড়াবেন, আপনারা যারা রাশিয়ার ফাইল জমা দিচ্ছেন, আমি আপনাদেরকে বলছি ইনশাল্লাহ সবার ভিসা হবে। হয়তো সময়টুকু অনেক বেশি নিচ্ছে, সময়টুকু অনেক বেশি ক্ষেপণ করতেছে, কিন্তু ভিসার ইস্যু কিন্তু ভালো, রাশিয়ার ভিসার ইস্যু কিন্তু খুবই ভালো, কোনো রিফিউজ হচ্ছে না। ভেরিফিকেশনটা তারা সময় নিচ্ছে বেশি, কোম্পানি ভেরিফিকেশনটা রিপোর্টে আসতে অনেক সময় নিচ্ছে, যেখানে এটা পনেরো থেকে বিশ দিন হওয়ার কথা ছিল, এক মাসের রিপোর্ট দেওয়ার কথা ছিল, সেটা তারা লম্বা একটা সময় নিচ্ছে প্রসেসিংয়ে, ঠিক আছে। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরে যদি এম্বাসিতে দাঁড়ান, এম্বাসি কিন্তু আপনার সাত থেকে দশ দিনের ভিতরে কিন্তু আপনাকে ভিসা ডেলিভারি দিচ্ছে। সো এটা হলো আপনার জন্য গুড অপরচুনিটি, আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো ইনশাআল্লাহ সবাই ধৈর্য ধারণ করেন, ভালো কিছু আসতেছে। আমি আপনাদেরকে মলদোভার ভিসাগুলো ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো হাতে হাতে পাবো। আমি চাই যে আমার যাত্রী যারা আছেন, আমার সাথে যারা আছেন, নিরাশ না হয়ে অপেক্ষা করেন। আর এই মুহূর্তে যে দেশের ভিসা পান আপনি এটা আমন্ত্রণ করেন, শুক্রিয়া আদায় করে চলে যান, কারণ এই মুহূর্তে ইউরোপের ভিসাগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল। সেটা হোক Albania, হোক সার্বিয়া, হোক নর্থ মেসিডোনিয়া, হোক মলদোভা, যে দেশে হোক, সেটা আপনি গ্রহণ করে আপনি সুন্দর স্বপ্ন গ্রহণ করে আপনি ইউরোপের মাটিতে যান, ইনশাল্লাহ আপনি কেরিয়ার সামনে ভালো কিছু করতে পারবেন বা কেরিয়ার ডেভেলপার জন্য আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কথাগুলো বলছি, একটা সময় আমি বলতাম যে রোমানিয়াকে অবজ্ঞা না করে রোমানিয়াকে আপনি কাজে লাগান, সুযোগ আছে কাজে লাগান, চলে যান। তো যারা চলে গেছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সবাই সফল বা সবাই সেটেলমেন্ট হয়ে গেছে, তারা ইউরোপের অন্য অন্য দেশে খুবই ভালো আছে। আমার সাথে অনেকের সাথে কথা বলছে যে বস আলহামদুলিল্লাহ আমরা আপনার যদি ইটালি আসছি, কেউ ফ্রান্স, কেউ পর্তুগাল, যার যার মতো করে দোয়া করি যে বস ভালো আছি। তো আসলে এটাই কিন্তু মানে সুযোগ যখন থাকে সেটা কাজে লাগানো উচিত, আমি মনে করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো যারা ভিসা পাচ্ছেন আমি বলবো যে ঘোরাঘুরি না করে ট্রেনিং করে ম্যানপাওয়ার করে আল্লাহ বাসাইলে আপনি বাংলাদেশে পারবেন। বাংলাদেশে পারলে আপনার স্বপ্ন গড়ার জন্য কারোর জন্য যথেষ্ট হবে না, আপনি নিজেই পারবেন। ইউরোপের অন্য দেশে বড় দেশে স্বপ্ন দেখার জন্য আপনি নিজে নিজেই সেটা প্রসেস করতে পারবেন, আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি বুঝাইতে পারছি। দোয়া করেন যেন আরও একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও কিছু ভিসা হওয়ার কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ ভিসাগুলো পাইলে দেখামো যে আরও কি ভিসা পাচ্ছি বা কি আপডেট দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার কাছে ফাইল ক্যান্সেল করছেন, পেমেন্ট পিসিডিউ নিয়ে অপেক্ষা করতেছেন, পেরেশানির দরকার নাই ভাই, আপনার পেমেন্ট আমি আপনাকে ফোন করে দিয়ে দিব, ঠিক আছে? একটু সময় দেন, আমি একটু কাজগুলো গুছাই নিই, আমি টাকা কিছু ব্যবস্থা করতেছি, করে ইনশাল্লাহ আপনাদেরকে ফোন করে দিয়ে দেবো। কারো টাকা মারা যাবে না, কোনো হতাশার কিছু নাই, ডিপ্রেশন কিছু নাই। আমি আমি চাচ্ছি যে কাজগুলো গুছাইয়া দ্রুত আমার প্রতিষ্ঠানটা খোলার জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।